এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের লগারিদম এবং সূচক সম্পর্কিত একটি চমৎকার টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমরা সবাই সাবস্ক্রাইব করে চলো কথা না বলে শুরু করা যাক। এখানে দেখো বলা হয়েছে যে যদি ten power x equal one by two হয় তাহলে ten power minus eight x equal কত? তাহলে এখানে দেখো প্রশ্নটা কিন্তু দেখে ইজি মনে হচ্ছে, আসলে প্রশ্নটা ইজি। দেখো এখানে যে টেন এক্স এর মান হচ্ছে ওয়ান বাই টু, তাহলে এইটার মান হচ্ছে কত হবে? এখন ইনিশিয়ালি এটা ভাবতে পারো যে তাইলে হচ্ছে এই দুই দ্বারা হচ্ছে টেন এক্স এ গুণ করে দিই, তারপর এক্স এর মান বের করি, তারপর এটা এখানে বসাই, তা কিন্তু না। এখানে দেখো জাস্ট একটা পাজেলের মতো একটা প্রশ্ন এটা, যে এই টেন পাওয়ার এক্স এটার মান দেওয়া হচ্ছে দেখো ওয়ান বাই টু। হুম তাহলে এখানে একটু খেয়াল করো, এটা আমি একটু লিখি যে টেন পাওয়ার হচ্ছে মাইনাস এখান থেকে হচ্ছে এক্স, মাইনাস না, এখান থেকে এটা কিন্তু এটা এই যে এইট এক্স এটা গুণ অবস্থায় আছে, তাহলে এখান থেকে এটা এইভাবে লেখা যায় টেন পাওয়ার হচ্ছে এক্স এখানে কিন্তু মাইনাস এইট এটা লেখা যায়, কারণ এটার সাথে কিন্তু এটা গুণ অবস্থায় আছে। এবার দেখো এখানে একদম ইজি প্রশ্ন, তাহলে এটার মান কিন্তু দেখো ওয়ান বাই টু, এটার মান হচ্ছে ওয়ান বাই টু, তাহলে এখান থেকে হচ্ছে ওয়ান বাই টু তার উপরে হচ্ছে মাইনাস এইট। এবার একটু এখানে খেয়াল করো, তাহলে এখান থেকে ওয়ান বাই টু এটাকে আমরা কি লিখতে পারি, কারণ নিচে যে পাওয়ারটা থাকে এটা সেটা উপরে গেলে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়। তাহলে এখান থেকে কিন্তু এই যে টুর উপরে মাইনাস ওয়ান এটা কিন্তু লেখা যায়, কারণ টুর উপরে মাইনাস ওয়ান মানেই কিন্তু হচ্ছে ওয়ান বাই টু, ঠিক আছে। তাহলে এখান থেকে এই টুর উপরে হচ্ছে মাইনাস ওয়ান তার উপরে হচ্ছে মাইনাস এইট। তাহলে এবার চিন্তা করো যে হচ্ছে টুর উপরে মাইনাস এইট, তাহলে এখান থেকে হবে কি মাইনাস মাইনাস প্লাস, তাহলে টুর উপরে হচ্ছে এইট, তাহলে টুর উপরে এইট মানে কত হচ্ছে কিন্তু দেখো সাত হলো বা একশো আঠাশ আর এখান থেকে দুইশো ছাপ্পান্ন, তাহলে এখান থেকে টু পাওয়ার এইট মানে হচ্ছে দুইশো ছাপ্পান্ন। চমৎকার কিন্তু একটা এমসিকিউ। তাহলে এখানে অ্যান্সার হবে টু পাওয়ার এইট বলতে দুইশো ছাপ্পান্ন। আচ্ছা তারপর একটা দেখো এখানে এটা হচ্ছে যে এ ডিভাইডেড বি এর উপরে হচ্ছে x minus one equal b divided a তার উপরে আছে এক্স মাইনাস থ্রি যদি হয় তাহলে এক্স এর মান কত হবে, এক্স সমান কত হবে। তাহলে এখানে একটু দেখো যেখানে দেখো এই এ, হ্যাঁ এ ডিভাইড অনুপাতটা দেখানো হচ্ছে এ is to B, অর্থাৎ এ বাই বি এবং এখানে কিন্তু এটা বি বাই এ। তাই এখানে খেয়াল করো আমরা জানি যে এখান থেকে এই যে এ পাওয়ার এন, এখানে সমান সমান যদি এখান থেকে এ পাওয়ার যদি এখানে ওয়াই, তাহলে কিন্তু আমরা এখানে এটা যে এন সমান সমান হচ্ছে ওয়াই লিখতে পারি। অর্থাৎ এখানে কি এই যে বেস যেটা বেস বেস কেটে যাবে, তাহলে এখানে কিন্তু এ বাই বি এই পাশে যদি আমরা এ বাই বি করতে পারি তাহলে কিন্তু এটা এটা কেটে যাবে, জাস্ট উপরেটুকু থাকবে। তাহলে এখানে কি করতে হবে দেখো এখানে এ বাই হচ্ছে বি এ বাই বি হচ্ছে এক্স মাইনাস ওয়ান, এ পাশে কিন্তু ঠিকই আছে, এটা জাস্ট ওইটাকে উল্টাই দিতে হবে। হ্যাঁ, তাহলে এখানে দেখো, তাহলে এইটা যদি আমি উল্টাই তাহলে এই যে উপরের যে পাওয়ার যেটা আছে এটা কিন্তু উল্টায় যাবে কীরকম। তাহলে এখান থেকে হচ্ছে দেখো মাইনাস থ্রি আছে, এটা কিন্তু প্লাস থ্রি হয়ে যাবে, আর যেটা হচ্ছে প্লাস এক্স এটা কিন্তু মাইনাস এক্স হয়ে যাবে। তাহলে এখান থেকে হচ্ছে এটা উল্টাই দিতে, এখান থেকে যে এ বাই বি এটা কিন্তু উল্টায় যাবে। হুম, তাহলে উল্টায় গেলে হবে হচ্ছে এখানে হবে থ্রি মাইনাস এক্স, অর্থাৎ এটাকে উল্টায় গেলে এখানে মাইনাস দ্বারা গুণ করতে হয়, এর মানে হচ্ছে এটাকে মাইনাস দ্বারা গুণ করা, সোজা কথা। তাহলে এটা মাইনাস দ্বারা গুণ করলে কি হবে, মাইনাস মাইনাস প্লাস হবে, আর এখান থেকে এই যে মাইনাস এক্স, তাহলে এখান থেকে দেখো এটা এটা চলে যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে এক্স মাইনাস ওয়ান ইকুয়াল হবে হচ্ছে কত, থ্রি মাইনাস এক্স, ঠিক আছে। তাহলে এবার এখান থেকে এক্স এর সাথে এক্স এর পাশে মাইনাস তাহলে যোগ হবে, তাহলে এক্স প্লাস এক্স সমান কত হবে থ্রি প্লাস ওয়ান। তারপর এখান থেকে হচ্ছে টু এক্স সমান কত হবে ফোর, তাহলে এখানে এক্স এর মান হবে ভাগ করলে দুই, তাহলে এখানে এক্স সমান সমান হবে হচ্ছে টু। তাহলে এটা এই যেটা হচ্ছে রাইট অ্যান্সার, একদম কিন্তু সিম্পল একটা প্রশ্ন। আচ্ছা, তারপরে এখানে দেখো এখানে বলছে যে লগ এর ভিত্তি দেওয়া হচ্ছে টু রুট ফাইভ, হুম এবার হচ্ছে চারশো এর হচ্ছে মান চাইছে, ঠিক আছে। এখানে এই লগের বেসিক সম্পর্কে কিন্তু আমি আগের একটা ভিডিওতে আলোচনা করেছি, তোমরা যারা দেখো নাই তারা দেখে নিতে পারো। এখানে হচ্ছে এই চারশোকে এখানে যেহেতু ভিত্তি দেওয়া আছে হচ্ছে টু রুট ফাইভ, এখান থেকে অবশ্যই এই চারশোর মধ্যে এই টু রুট ফাইভের একটা মান আছে, ঠিক আছে। এটা কিভাবে করা যায় একটু দেখো। এখান থেকে এটা হচ্ছে যে চারশোর যে ফ্যাক্টর, হ্যাঁ, যে উৎপাদক, সেটা আগে বের করতে হবে। এখানে দেখো তাহলে এখানে কত হবে হান্ড্রেড, তারপরে হচ্ছে দুই দিয়ে করলে থাকে হচ্ছে, ও সরি এখানে দুই দিয়ে থাকে হচ্ছে দুইশো, দুইশো চারশো, তারপরে এখানে থাকে হচ্ছে হান্ড্রেড, তারপরে থাকে হচ্ছে দুই দিয়ে করলে থাকে ফিফটি, তারপরে এখানে থাকে হচ্ছে টোয়েন্টি ফাইভ, তারপরে থাকে হচ্ছে ফাইভ, এখানে থাকে হচ্ছে ফাইভ। তাহলে এখান থেকে দেখো এখানে কি হবে হচ্ছে এই দেখো দুইটা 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 দুইটা, এখানে হচ্ছে দুইটা করে, তাহলে এখান থেকে দেখো টু square, তার উপরে হচ্ছে এখানে আবার square, তার উপরে হচ্ছে ফাইভের উপরে এখানে square. হুম, তাহলে এখান থেকে ইনিশিয়াল ভাবে আমরা দেখো হলো কি করতে পারি, এটাকে হচ্ছে যে ছোট করার জন্য এখান থেকে যে লগ হচ্ছে এটা হচ্ছে উৎপাদক দেখালাম এখানে যে টু হচ্ছে রুট ফাইভ, হুম, এটা হচ্ছে চারশো, তাহলে চারশোকে আমরা কিন্তু ছোট করে লিখতে পারি কি বিশের উপরে হচ্ছে square, এখান থেকে আমরা করতে পারি, আবার এখান থেকে হচ্ছে একটু শর্টে করে নিয়েও করতে পারি, যে হলো বিশের উপর square মানে হচ্ছে কত চারশো হবে। তাহলে এখান থেকে দেখো যে লগ হচ্ছে টু রুট ফাইভ তার উপরে এখান থেকে বিশ। হ্যাঁ, এখান থেকে করা যায়, এখান থেকে করলে একবার হয়তো দুই দুগুণ ফোর চলে আসবে, এখান থেকে টু রুট ফাইভের উপরে ফোর আসবে। আর এখান থেকে করলে কি হবে দেখো, এই যে বিশ এখান থেকে, তাহলে বিশের উপর করলে দেখো এখান থেকে এই যে টু রুট ফাইভ এর উপরে যদি হচ্ছে square করা যায় তাহলে কিন্তু কি হবে দেখো, এই যে দুই দুগুণ চার, আর এখান থেকে এই যে রুটের ফাইভ কিন্তু রুটটা উঠে যাবে, তাহলে কত হবে কুড়ি, এইখান থেকে তো কুড়ি, তাহলে এখান থেকে কত হবে দেখো, এখানে হলো একটু ভেঙে লিখি আমি যে টু, এখানে হচ্ছে রুট ফাইভ তার উপরে এখানে দেখো square, আবার এখানে কিন্তু square আগেরটা কিন্তু আছে, এই যে চারশোকে ভেঙে লিখলাম সেটা square. তাহলে এখানে কি হবে দেখো, তাহলে হচ্ছে এটা কিন্তু রিপিট একটা প্রশ্ন, অনেক বোর্ডে কিন্তু আসছে এসএসসিতে, টু রুট ফাইভ, তাহলে এখানে কি হবে টু রুট ফাইভ তার উপরে হচ্ছে ফোর। তাহলে এবার এখানে আমরা জানি যে এখানে সূত্র অনুসারে কি যে লগ হচ্ছে যখন তার বেজ এবং ওই সংখ্যাটা যখন হচ্ছে এক হয়ে যায়, অর্থাৎ এখানে যে পাওয়ারটা থাকে সেই পাওয়ারটা কি হয়ে যায় সামনে চলে আসে। এখানে হচ্ছে স্কিক যদি, তাহলে এখানে কি হবে এটা সমান হচ্ছে আগে চলে আসে এটা, তাহলে এখানে কি হবে এই যে ফোর হচ্ছে।
এখানে বলছে যে x equal five plus two root six হলে root x minus one divided root x equal what মানটা কত হবে। এখানে দেখো প্রশ্নটা কিন্তু একটু জটিল আছে, হ্যাঁ, কারণ এখানে এক্স দিয়ে প্রশ্ন করেছে, করার পরে এর মাঝখানে হচ্ছে আবার এক্স লাগাই দিছে। হ্যাঁ, তাহলে এখানে দেখো আহ তাহলে এখানে বুঝতেই পারতেছো এখানে এই রিলেটেড অঙ্ক কিন্তু অনেক বোর্ডে আসছে, হলো অনুশীলনী তিন পয়েন্ট তিন পয়েন্টের অঙ্ক। এখানে হচ্ছে x equal five plus two root six, তাহলে এখানে এই এক্স কিন্তু এখান থেকে আমাদের রুট এক্স এর মান বের করে তারপরে কিন্তু এখানে ইকুয়েশনে বসাতে হবে। তাহলে দেখো এখানে কি করা যায়, এখানে হচ্ছে হচ্ছে উঠাই, এখানে হলো x equal five plus two root six এটা। এখন এই পাশে হচ্ছে যদি আমি এরকম করি যে রুট এক্স দিয়ে যদি তার উপর square করে দিই, কোনো সমস্যা? কোনো কিন্তু সমস্যা না, কারণ এখানে square রুট কেটে যায়। এবার এখানে একটু খেয়াল করো, এর মধ্যে কিন্তু এ প্লাস বি অর্থাৎ বর্গের সূত্র কিন্তু একটু লুকায়িত আছে। কিভাবে এখান থেকে দেখো পাঁচকে কিন্তু দুই আর তিন, অর্থাৎ এখান থেকে যে রুট থ্রির উপর square করলে কিন্তু কি থাকে থ্রি থাকে, তারপরে আবার হচ্ছে প্লাস রুট টুর উপর square করলে কি থাকে রুট টুর উপর square করলে কিন্তু টু থাকে, তাহলে তিন আর দুই কত হয় পাঁচ। আবার রুট টু আর রুট থ্রি গুণ করলে কিন্তু রুট সিক্স হয়। দেখেন এখানে কিন্তু A square plus two B plus B square, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এখানে থ্রি আর এটা হচ্ছে কত টু, তাহলে এখানে কি লেখা যায়, লেখা যায় হচ্ছে এখানে এরকম যে রুট থ্রি হোল square এর মানে কিন্তু থ্রি হবে, প্লাস সূত্রের হচ্ছে টু, তারপর এখান থেকে হচ্ছে রুট থ্রি বলতে এ আর রুট টু বলতে হচ্ছে বি, তারপরে প্লাস হচ্ছে রুট টুর উপরে এখান থেকে হোল square, তাহলে A square plus two B plus B square, তাহলে এখান থেকে হচ্ছে রুট এক্স ইকুয়াল লেখা যাবে হচ্ছে রুট হোল square এই পাশে হচ্ছে রুট থ্রি প্লাস হচ্ছে রুট টু হোল square, এটা হচ্ছে এ প্লাস বি হোল square এর সূত্র। তাহলে এখান থেকে দেখো থাকে হচ্ছে x equal root three plus হচ্ছে রুট টু, এটা আমরা পেয়েছি। এইবার এখান থেকে এক্স, দেখো রুট এক্স এর মান কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। তাহলে এবার এখান থেকে হলো এটাকে ওয়ান বাই এক্স, তাহলে এখানে হলো সুতরাং এটা যদি ওয়ান বাই এক্স যদি বের করি, ওয়ান বাই হচ্ছে রুট এক্স, তাহলে এখানে কি হবে, তাহলে এখানে হবে হচ্ছে ওয়ান ডিভাইডেড রুট এক্স এর মান আমরা কি লিখলাম, রুট থ্রি হচ্ছে প্লাস রুট টু, ঠিক আছে। তাহলে এবার এখান থেকে আমরা জানি যে বিপরীত একটা মান বের করতে হলে কি হয়, এই যে নিচে যে সাইনটা থাকে, রাশির যে সাইনটা থাকে, এই সাইনটা, এইটার বিপরীত রাশি দ্বারা উভয়কে গুণ করতে হয়, ঠিক আছে। তাহলে গুণ করে লাভটা কি হয়, এখান থেকে নিচে কিন্তু একটা সূত্র চলে আসে, কিরকম এখানে, তাহলে এখানে নিচে হচ্ছে প্লাস, তার বিপরীত সাইন দ্বারা হচ্ছে গুণ করবো, অর্থাৎ রুট থ্রি হচ্ছে মাইনাস হচ্ছে রুট টু দ্বারা যদি গুণ করি তাহলে এখান থেকে দেখো কি হবে, তাহলে থাকে হচ্ছে root three plus root two, এটা বিপরীত সংখ্যা এটা একটা, আর এই পাশে গুণ করলাম হচ্ছে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু, এটা দ্বারা হচ্ছে গুণ করে দিলাম। তাহলে এবার এখানে কি হলো দেখো, এখানে থাকে হচ্ছে এই যে, তাহলে এখানে A plus B A minus B, তাহলে এটা কিছু সূত্র দেখো, এ square মাইনাস কিন্তু বি square, তাহলে এ square বলতে রুট থ্রি, এখানে রুট থ্রি আর এটা হচ্ছে বি square, তাহলে এখানে দেখো হচ্ছে রুট থ্রি, এটা হচ্ছে A square minus root two হচ্ছে বি square, তাহলে এখানে থাকে হচ্ছে কিন্তু এক, ঠিক আছে, এটি কেটে গেল square রুট, তাহলে এখানে এক থাকে, তাহলে মূলত কিন্তু এটাই থাকে যে হচ্ছে রুট থ্রি মাইনাস হচ্ছে রুট টু, ঠিক আছে। তাহলে এবার এখান থেকে দেখো রুট এখানে এর মান পড়ে হচ্ছে রুট এক্স, তাহলে এখান থেকে হচ্ছে root x minus one divided হচ্ছে রুট এক্স সমান কি হবে, এখানে হচ্ছে এই যে root three plus root two, তারপরে হচ্ছে যদি বিয়োগ করতে তাহলে এখান থেকে মাইনাস রুট থ্রি হবে, আর এখান থেকে হচ্ছে যে মাইনাস মাইনাস প্লাস, তাহলে এখান থেকে হচ্ছে হবে প্লাস রুট টু, তাহলে এইটা এটা কেটে গেল, থাকে হচ্ছে টু রুট টু। এটা কিন্তু খুব দ্রুত কিন্তু ধরতে হবে যদি এমসিকিউ দেয়, এমসিকিউতে এগুলা মিড লেভেলের প্রশ্ন, তাহলে এখান থেকে অ্যান্সার হবে হচ্ছে টু রুট টু, ঠিক আছে। মজার একটা প্রশ্ন না? আচ্ছা, তারপরে হচ্ছে এটা কিন্তু আরো একটা মজার প্রশ্ন, এখানে বলছে দেখো যে যদি লগ টেন অর্থাৎ ভিত্তিটা টেন এর মান যদি two, ten log two equal zero point three zero one হয়, তাহলে হচ্ছে log ten fifty equal what. দেখো এখানে হচ্ছে যারা ক্যালকুলেটর ইউজ করবো ওটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু লগ টেন, হ্যাঁ এটা বেস তো ডিফল্ট হিসেবে টেন থাকেই তোমরা জানো, তাহলে এখান থেকে লগ এই ফিফটি এটার মান কিন্তু অটোমেটিক কিন্তু শো করবে ক্যালকুলেটরে, কিন্তু তোমাকে যদি ক্যালকুলেটর না দেয় তাহলে তখন কি করবা, হ্যাঁ তাহলে এখান থেকে এই কি করবা এটার জন্য কিন্তু তোমাকে এই প্রশ্নটা জানতে হবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এখন দেখো এখানে কিভাবে লিখি, তাহলে এখান থেকে বলছে দেখো যে লগ হচ্ছে টেন, ভিত্তি এবং সংখ্যাটি হচ্ছে কত ফিফটি। ক্লিয়ার? এবার দেখো এখানে এই লগ টেন টু এর এর মান কিন্তু এর মধ্যে থেকে যে কোনো উপায় কিন্তু আমাদের লিখতে হবে, লিখে কিন্তু তারপরে কিন্তু এটার মান আসবে, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো যে লগ হচ্ছে টেন, তাহলে এখান থেকে হচ্ছে যদি ফিফটি, তার মানে এটা কিন্তু আমরা এইভাবে লিখতে পারি যে এখানে হান্ড্রেড বাই টু এটা হলো কিন্তু লেখা যায়, ঠিক আছে, ফিফটি, তাহলে ফিফটি হলো। এবার এখান থেকে যে লগ হচ্ছে টেন, লগ টেন, এইবার এখন দেখো যে লগ টেন, তাহলে এখানে কিন্তু আমরা জানি লগের সূত্র জানি যে এখান থেকে যখন ভাগ থাকে তখন সেটা কি লেখা যায়, বিয়োগ লেখা যায়, ঠিক আছে। তাহলে এখান থেকে বিয়োগ লেখা যায়, তাহলে এখানে হবে হচ্ছে হান্ড্রেড মাইনাস, তারপরে এখানে কিন্তু এই দেখো লগ, তারপরে এখানে টেন বেস, এটা কিন্তু এই যে টু চলে আসছে লগ। এখানে যেহেতু ভাগ আছে এখান থেকে আমরা জানি কি এখান থেকে সূত্র অনুসারে যে হচ্ছে লগ যখন এটা এটা হচ্ছে ভাগ, তাহলে ভাগ থাকলে কিন্তু বিয়োগ লেখা যায়। তাহলে এবার একটু খেয়াল করো এখান থেকে এই যে লগ, এখান থেকে হচ্ছে লগ টেন, লগ টেন আর এখান থেকে হান্ড্রেড, হান্ড্রেড মানে কত দেখো এখান থেকে লগের উপরে এই যে টেন, তাহলে থেকে মাইনাস লগ এখান থেকে টেনের মান কিন্তু দেওয়া আছে লগ টেন পাওয়ার হচ্ছে টু, ঠিক আছে। তাহলে এবার এখান থেকে এই যে আমরা জানি যে কি যখন বেজ আর সংখ্যাটা যখন এক হয় তখন মান হয়ে যায় ওয়ান, অর্থাৎ এখান থেকে এটা কিন্তু কমন একটা জিনিস, সবাই জানি যে লগ এ এ যখন থাকে তখন মানটা কি হয়ে যায় ওয়ান। তাহলে এখান থেকে ওয়ান হয়ে গেলেই যে স্কোয়ারটা সামনে চলে আসবে, তাহলে এখানে থাকবে হচ্ছে দুই মাইনাস, আর এটার মান দেখো কত দেওয়া আছে জিরো পয়েন্ট হচ্ছে থ্রি জিরো ওয়ান। ক্লিয়ার? অত্যন্ত কনসেপচুয়াল একটা ম্যাথ, ঠিক আছে। ক্যালকুলেটর ছাড়া কিন্তু তুমি এইভাবে চিন্তা করে করতে পারো। তাহলে এখান থেকে বিয়োগ করা থাকবে যে এটা দেখো ওয়ান দশমিক এক দশমিক হচ্ছে সিক্স নাইন থাকবে, তাহলে এটা হচ্ছে অ্যান্সার। অত্যন্ত কিন্তু ইজি, ঠিক আছে। কিন্তু এখানে একটু ক্যালকুলেটর না দিলে কিন্তু একটু ঝামেলা পড়ে যাবে, কিন্তু এটা কি হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, এইভাবে করা যাবে। আচ্ছা, তারপরে এখান থেকে একটা প্রশ্ন দেখো, এটাও অত্যন্ত কনসেপচুয়াল একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে লগ টেন বেজ, তারপরে এখানে টেন বেজ দেওয়ার পরে এখানে একটা সংখ্যা দিয়েছে, এটার মাঝখানে আবার দেখো লগ লাগাই দিয়েছে, তার মাঝখানে আবার হচ্ছে সংখ্যা কিন্তু আবার দিয়েছে, তার উপর আবার কিন্তু স্কোয়ারও দিয়ে দিয়েছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো স্কোয়ারের পাশে দেওয়াই আছে এখানে, তাহলে কিভাবে সমাধান করবে, যেহেতু এমসিকিউ করতেছি আমরা, এখান থেকে সংখ্যাটা আমরা উঠাই একটু, দেখো যে লগ হচ্ছে ten base, log ten base এইভাবে আমরা উঠাই, হুম। তারপর হচ্ছে দেখো ফাইভ, এখান থেকে হচ্ছে লগ, এই পাশে ভিতরেও টেন বেজ। এবার এখান থেকে দেখো এই যে টেন হান্ড্রেড, তাহলে হান্ড্রেডকে কিন্তু আমরা এই যে টেনের উপর square দিয়ে এইভাবে লিখতে পারি, তার উপরে হচ্ছে টু এইভাবে রাখলাম। তারপরে এখান থেকে দেখো লগ হচ্ছে টেন বেজ এভাবে রাখি, তারপরে হচ্ছে লগ টেন, এইভাবেই রেখে দেই। তারপর এখান থেকে দেখো এই যে সূত্র আগে আগের যে অঙ্কটা করলাম এখান থেকে যে ভিত্তি এবং সংখ্যাটা যদি এক হয় তাহলে মান কি হয়ে যায় কিন্তু এক, তাহলে এই যে দুই কিন্তু এটা সামনে চলে আসবে, এখানে কি হয়ে গেল দুই। অর্থাৎ এই যে সূত্র যে এখান থেকে লিখলাম যে লগ ভিত্তি এ সংখ্যাটি এ তার মান হয়ে যায় ওয়ান, আর এই যে দুই ছিল দুইটা হচ্ছে কি, তাহলে আগে চলে আসলো দুই, তাহলে দুই এক কি দুই, এই যে এর উপরে হচ্ছে দুই, তারপরে হচ্ছে square. আশা করি তোমরা মনে বুঝেই ফেলছো যে আসলে অ্যান্সারটা কত হবে। তাহলে এখান থেকে লগ টেন, তার উপরে কত পাঁচ দুগুণ দশ টেন, তার উপরে কত এখান থেকে হচ্ছে দেখো দুই। এবার কিন্তু অনেক মজার একটা বের করে কিন্তু ফেললাম। তারপর এখানে দেখো টেন বাই টেন, তাহলে এখানে এই যে ওয়ান, তাহলে এখানে ওয়ানের উপর square, তাহলে ওয়ানের উপর square করলে ওয়ান, তাহলে এখানে অ্যান্সার কিন্তু ওয়ান। অনেক মজার না? আচ্ছা, তারপরে হচ্ছে দেখো এটা অনেক রিপিট একটা প্রশ্ন এসএসসিতে। এখানে হচ্ছে বলছে যে লগ এ ভিত্তি এ এবং সংখ্যা এক্স হলে তারপর থ্রি এবং log A Y equal five হলে, তাহলে হচ্ছে এটার দুইটা প্রশ্ন, এটা হচ্ছে লগ এ এক্স ওয়াই সমান হট এবং লগ বেস হচ্ছে এক্স এবং সংখ্যাটি হচ্ছে ওয়াই, তাহলে হট কত হবে? ঠিক আছে, তাহলে এখানে দেখো এখানে হচ্ছে লগ এ বেস হচ্ছে ভিত্তি ছিল এ, সংখ্যাটি হচ্ছে এক্স এবং তার পাওয়ার থ্রি। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো, এখানে আমরা লিখতে পারি যে এখানে যে বেস যেটা থাকে সেটার সাথে পাওয়ারটা কি হয়, পাওয়ার হিসেবে থাকে। তাহলে এখানে আমরা এটা লিখতে পারি যে হচ্ছে এ পাওয়ার কিউব, অর্থাৎ এর উপরে কিউব সমান কিন্তু এটা এক্স আমরা লিখতে পারি, কারণ এটাই কিন্তু লগ কাজ করে। এই যে বেস এখানে হচ্ছে এরপরে যে সংখ্যাটা থাকে সেটা এই কিউব ইকুয়াল এক্স, এটা গেল। এরপরে হচ্ছে ওয়াইটা, তাহলে অনুরূপভাবে ওয়াই কি লিখতে পারি, তাহলে অনুরূপভাবে ওয়াই লিখতে পারি ওয়াই ইকুয়াল কি হবে এ পাওয়ার হচ্ছে ফাইভ। ক্লিয়ার? তাহলে এবার একটু দেখো এখানে যে লগ হচ্ছে দেখো এ বেজ হচ্ছে এ এক্স আর ওয়াই, তাহলে এখান থেকে এক নাম্বারটা দেখো এখানে, তাহলে এক নাম্বারটা হচ্ছে কি হবে যে লগ হচ্ছে এ, তাহলে এক্স বলতে কি দেখো এখান থেকে এ হচ্ছে এর উপর কিউব ডট আর এ ওয়াই, ওয়াই বলতে হচ্ছে এর উপরে ফাইভ, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, তাহলে গুণ থাকলে পরে কি হয় যোগ হয় পাওয়ারটা, তাহলে এখান থেকে লগ এ, তাহলে এর উপরে কত হবে পাঁচ আর তিনে হচ্ছে আট, তাহলে এটা কি মান ওয়ান, তাহলে এখানে অ্যান্সার হবে কিন্তু এইট, অর্থাৎ এখান থেকে এক নাম্বারটা অ্যান্সার হবে কত এইট। ঠিক আছে, আচ্ছা ইজি কিন্তু প্রশ্ন আছে। তাহলে দুই নাম্বারটা বলছে দেখো যে লগ এখানে এই যেটা ছিল এটাই হচ্ছে তার ভিত্তি হিসেবে দিয়েছে এবং ওয়াই দিয়ে সংখ্যাটা দিয়ে বলছে এটা সমান হট, তাহলে এটা এখানে কি করব, তাহলে এখানে দেখো যে লগ হচ্ছে, তাহলে এক্স এর মান আমরা কি লিখছি, এক্স এর মান লিখছিলাম কিন্তু হচ্ছে এ কিউব, তাহলে এখানে এই ভিত্তিটাই কিন্তু এ কিউব এবং সংখ্যাটা হচ্ছে কি এ ওয়াই এর মান হচ্ছে কিন্তু এ ফাইভ, এ হচ্ছে ফাইভ। ঠিক আছে, এখন দেখো এখানে হচ্ছে একটা শর্ট ট্রিক আছে। শর্ট ট্রিকটা কি এরকম একটা সূত্র আছে যে যদি যখন এরকম হয় যে লগ হচ্ছে পাওয়ার মনে করো এখান থেকে দিলাম হচ্ছে এই ভিত্তির পাওয়ার হচ্ছে পি, আর যে সংখ্যাটা ছিল সেইটার পাওয়ার মনে করো এখান থেকে দিলাম হচ্ছে এর উপরে হচ্ছে দিলাম মনে করো কিউ, ঠিক আছে। এইরকম যখন হয় তখন এর অ্যান্সারটা হয় হচ্ছে এই পি বাই হচ্ছে কিউ, এটা হচ্ছে শর্ট ট্রিক। এরকম যখন মিলে যাবে দেখবা যে হচ্ছে ভিত্তি যেটা থাকবে সেটাকে পাওয়ার বানানো যাবে, আবার যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটার পাওয়ারও বানানো যাবে। বানানোর পরে দেখবা যে ভিত্তি আর এই দুইটা যখন মিলে যাবে তখন এটা হবে অ্যান্সার হবে হচ্ছে P by Q, sorry Q by হচ্ছে পি, এটা না, এখানে ই হবে কিউ বাই হচ্ছে পি, অর্থাৎ এই উপরেরটা বাই হচ্ছে নিচেরটা, ঠিক আছে। তাহলে এখান থেকে বলেই দেওয়া যায় কিন্তু তাহলে অ্যান্সার হবে কত ফাইভ বাই থ্রি। কিন্তু এখানে আমি মনে করলাম যে এটা আমি জানি না, তাহলে কি করব, তাহলে এখান থেকে সেম ভাবে আমাদের কি করতে হবে, ধরে নিতে হবে যে এখান থেকে এটা ধরলাম, এটা সমান মনে করো হচ্ছে পি, সাপোজ এটা আমি ধরে নিলাম পি। তাহলে এবার এখান থেকে হচ্ছে লগের সূত্র অনুসারে আমরা কি জানি, তাহলে এখান থেকে কি হবে যে এর উপরে কত থ্রি পি, কারণ এখান থেকে গুণ অবস্থায় থাকবে। তারপরে এখান থেকে এটা ইকুয়াল টু এই সংখ্যাটি হচ্ছে এ ফাইভ, তাহলে এবার এখান থেকে যে এ চলে গেল, তাহলে এখান থেকে কি পি সমান থাকে কত ফাইভ, তাহলে এখান থেকে হচ্ছে শুধু পি হচ্ছে ফাইভ বাই থ্রি। এই দেখো অ্যান্সার কিন্তু এটাই চলে আসবে, এটা হচ্ছে answer P Q by P five by three, এটা হচ্ছে অ্যান্সার একই, ঠিক আছে। এটা যদি মনে থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে তাহলে হচ্ছে এ কিউব এখান থেকে এইটা এই ফরম্যাটটা ধরে তারপর অ্যান্সার বের করবো, ঠিক আছে।
তারপর এখানে কি বলছে দেখো যে যদি হচ্ছে log x plus log y equal log x plus y হয় তাহলে নিচের কোনটি সঠিক। এটা কিন্তু আরো অনেক ইজি প্রশ্ন। তাহলে এখান থেকে log হচ্ছে আমরা জানি যে যোগ থাকলে কি গুণন হয়, তাহলে এখান থেকে যোগ মানে এই যে x এর এবং y গুণ অবস্থায় আছে, তাহলে এখানে কি হবে যে x আর y equal হবে হচ্ছে log এখানে x plus y, এটা x plus y থাকবে, যদি এখানে এটা মান চাচ্ছে একটা, তাহলে এখান থেকে এই যে এই পাশে log কেটে যাবে, তাহলে এখানে থাকে হচ্ছে x y equal x plus y। তাহলে এবার এখান থেকে হচ্ছে x যদি এই পাশে এই পাশে রাখি তাহলে কি হবে এটা x plus y, তাহলে এখান থেকে হচ্ছে x y minus এই পাশ থেকে যদি y নিয়ে আসি তাহলে এখানে কি থাকে x থাকে, ঠিক আছে। তাহলে এবার এখান থেকে হচ্ছে ওয়াইটা কমন নিলে কি থাকে x মাইনাস ওয়ান সমান সমান থাকে হচ্ছে x, ঠিক আছে। তাহলে এখান থেকে y সমান থাকবে হচ্ছে x divided x minus one, এটা হচ্ছে y এর ভ্যালু এটা। তাহলে এখান থেকে দেখাই যাচ্ছে হচ্ছে এটা, তাহলে এখানে x divided হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। আচ্ছা, তারপরে আরেকটা চমৎকার প্রশ্ন, এটা হচ্ছে দেখো যে এতদিন কিন্তু আমরা দেখাচ্ছি এরকম যে লগ এখান থেকে হচ্ছে একটা বেস থাকে, একটা সংখ্যা দেওয়া থাকে, আর একটা কি থাকে হলো কি তার হচ্ছে এই যে সংখ্যাটি তার হচ্ছে square থাকতে পারে, ঠিক আছে। কিন্তু এখন দেখো এখানে আবার সংখ্যাটা নিচে লাগানো, উল্টা দিকে লাগানো। তাহলে এখানে সূত্র আমি এখানে আমার গত লেকচারে দেখানো হয়েছে, এখান থেকে তোমরা দেখে নিতে পারো যে এখান থেকে হচ্ছে লগ এইখানে যে নিচে এই পাশে যে সংখ্যাটা দেওয়া থাকে এবং হচ্ছে তার যে ভিত্তি
এটা যখন সেম হয় এবং এক্স, তখন এটাকে লেখা যায় হচ্ছে এক্স, এটা সমান সমান হচ্ছে এক্স লেখা যায়, এটা হচ্ছে সূত্র। তাহলে এবার এখান থেকে দেখো যেখানে হচ্ছে সিক্সটি নিচে তার লগ এখান থেকে তার বেসটা হচ্ছে ফোর, ভিত্তি ফোর এবং হচ্ছে ফাইভ। তাহলে এখানে খেয়াল করো, তাহলে ফোর এখানে ষোলো, তাহলে এখান থেকে কি লেখা যায়, তাহলে ফোরের উপরে square, এখানে হচ্ছে লগ ফোর, তার উপরে হচ্ছে ফাইভ। তাহলে এখান থেকে এই যে square টা এই পাশে এইটার পর চলে যাবে, এটা এখানে square টা এই সংখ্যাটার পর চলে যাবে। তাহলে এখানে থাকবে হচ্ছে ফোর হচ্ছে লগ ভিত্তি ফোর, তারপর ফাইভের উপরে হচ্ছে square. তাহলে এখান থেকে এই যে দেখো এই মানটা হচ্ছে কি এই সংখ্যাটা হয়ে যাবে। তাহলে এখান থেকে এটার মান হবে কত, ফাইভ গুণন ফাইভ, অর্থাৎ এখানে ফাইভ square, এর হচ্ছে কত টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, এখানে দেখা যাচ্ছে। তাহলে এখানে এইটা। আচ্ছা, এখন হচ্ছে নয়টা এমসিকিউ দেখালাম, এটা কিন্তু মিড লেভেল, মিড বলতে মানে হার্ড লেভেলই প্রশ্ন। এখান থেকে এইগুলো যদি কেউ মোটামুটি করতে পারো তাহলে এখান থেকে পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে আশা করা যায় হান্ড্রেড পার্সেন্ট পারবা। এরপরেও যদি তোমরা কোনো প্রশ্ন বুঝতে না পারো তাহলে এখান থেকে কমেন্টে তোমার সমস্যাটি লিখো, এখান থেকে আমি হচ্ছে অ্যান্সারটা অ্যান্সার দিব, পরবর্তীতে নতুন একটা ভিডিও তৈরি করবো। ঠিক আছে, ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।